এবার থেকে ভাজা পোড়া খাওয়ার জন্য chilli sauce বাজার থেকে না কিনে আপনারা একদম সহজভাবেই ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। কি করে আজকে chilli sauce আমি বানাবো সেটাই আজকে শেয়ার করেছি। আসুন দেখে নেওয়া যাক আজকের recipe. Chilli sauce বানানোর জন্য এখানে দু ধরনের কাঁচা লঙ্কা নিয়েছি। মোটা যে একটা লঙ্কা হয় ঝাল কম সেটা নিয়েছি, আর এখানে নর্মাল যে কাঁচা লঙ্কা ব্যবহার করি রান্নায় সেই লঙ্কাটা নিয়েছি। নিয়েছি প্রায় সাত থেকে আট কোয়া রসুন আর চার থেকে পাঁচ টুকরো আদা। আদার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। রান্নায় যে লঙ্কাটা ব্যবহার করি সেই লঙ্কা দিয়ে করলে কিন্তু পুরো ঝাল হয়ে যাবে, তাই আমি একদম ঝাল যে কম লঙ্কাটা হয় সেটাই নিয়েছি। এখানে দু ধরনের লঙ্কা মিশিয়ে করলে ঝালটা কিন্তু অতটা হবে না। তো লঙ্কাগুলোকে একটু মোটা করে কেটে নিলাম। লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম আগে, তো সমস্ত কিছু কিন্তু প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। আর এখানে প্রায় পাঁচটা নিয়েছি কম ঝাল লঙ্কা, আর প্রায় চোদ্দো থেকে পনেরোটা নিয়েছি একটু ঝাল লঙ্কা। চার থেকে পাঁচ টুকরো আদা আর প্রায় সাত থেকে আট কোয়া রসুন নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লবণ। সব কিছু প্রেশার কুকারে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ জল। জল কিন্তু খুব একটা বেশি দেবো না, কারণ এই জলটা আমি ফেলবো না, এই জলটা দিয়ে কিন্তু পরে পেস্ট করে নিতে হবে। তো গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। তিনটে সিটি দিয়ে নিয়ে গ্যাস অফ করে এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এর একটা পেস্ট বানিয়ে নেব। প্রেশার কুকারের ভেতরে স্টিমটা বেরিয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। লঙ্কাগুলো যদি আগে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু পেস্টটা করতে সুবিধা হয়। তো দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দুবারে আমি পেস্টটা করে নিচ্ছি, যেহেতু আমি মিক্সিং জারে ছোটো জারটা ব্যবহার করছি। তো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর জলটাও অল্প দিয়ে দেব। এবার ঢাকনা লাগিয়ে এর একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা দেখুন হয়ে গেছে। এই যে পেস্টটা আছে এটা আমি অন্য পাত্রে ঢালবো না, যেটার মধ্যে আমি একটু ফুটিয়ে নেব সেই কড়াইয়ের মধ্যেই একবারেই ঢেলে নিচ্ছি। এবার বাকিটারও পেস্ট করে নেব। Chilli sauce বানানো কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে ঘরেই বানিয়ে নিতে পারেন এই chilli sauce. তো বাকিটাও মিক্সিং জারে দিয়ে এর একটা মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। পেস্টটা করার সময় দুবারই অল্প অল্প করে জল দিয়েছিলাম, তো আরও একটু জল আছে, সেই জলটা কিন্তু ফেলবো না। তো মিক্সিং জারে সেই জলটাকে একটু ছেঁকে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এটা কিন্তু ছেঁকে নিতে পারেন। ছেঁকে নিলে এই পেস্টটা একদম স্মুথ হবে আর একদম বাজারের মতন মনে হবে এটা। তবে এই সময় আমি এটাকে ছেঁকবো না, আমি একবারেই লাস্টে ছেঁকবো। আর সেটা কেন করব সেটা আমি পরেই বলবো আপনাদের। তো আমি গ্যাস কিন্তু এখনও অন করিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটির মতো ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আজিনোমোটো হাফ চামচ। এটা দিলে কিন্তু বাজারের মতো টেস্টটা আসবে, তবে চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা নাও দিতে পারেন। ছোটো হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে এটাকে দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে। প্রথম দিকে একটু হাইতেই রেখেছিলাম, তারপর একদম লোতে করে দিয়েছি। দু মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আর সসটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারের ব্যবহার করছি। প্রায় বড় এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম একটু জলের মধ্যে দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে সাথে সাথে। তো দেখবেন ধীরে ধীরে সসটা কিন্তু ঘন হতে থাকবে। আর সসটা একদম হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে, সসটা প্রায় দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে দেখে নেবেন। যদি খুব গড়িয়ে যায় তাহলে আরও একটু ফুটিয়ে নিতে পারেন। তো আমি একটা প্লেটের মধ্যে দেখে নিচ্ছি, দেখুন ধীরে ধীরে কিন্তু এটা গড়িয়ে পড়ছে, তার মানে সসটা কিন্তু একদম রেডি। তো আমি গ্যাস অফ করে দিলাম আর একটু ঠান্ডা করে নেব। আর সসটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। তো দেখুন এটাকে আমি এখন অফ করে রাখলাম এইভাবে, আর ঠান্ডা করে নিয়ে এটাকে আমি এখন ছেঁকে নেব। আমি লাস্টের দিকে এটা ছেঁকে নিচ্ছি এই কারণে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু অনেক সময় দেখা যায় একটু দলা অংশ থেকে যায়। তাই চিলি সসটা একদম হয়ে যাওয়ার পর যদি একটু ঠান্ডা করে ছেঁকে নেওয়া যায় তাহলে এই যে দলা অংশ যদি থেকেও যায় সেটা কিন্তু আলাদা হয়ে যায়। তো সসটাকে আমি পুরোই ছেঁকে নিচ্ছি এখন। আর দেখুন দেখতেও কিন্তু একদম বাজারের মতনই মনে হচ্ছে। আর এই সসটা কিন্তু আপনারা তিন থেকে চার মাস পর্যন্ত ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। আর ভিনিগারটা এর মধ্যে আমি এই কারণেই দিয়েছি, এতে একটু টক ভাব আসবে আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন recipe দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।